Hello everyone, good morning. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা জানেন যে ইলেকশন কমিশনের তরফ থেকে জানানো হয়েছিল যে দুর্গাপুজোর পরেই শুরু হতে চলেছে এস আই আর, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তো এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে কি, সেটা এর আগে আমরা অনেক ভিডিওতে আলোচনা করেছি, তো আপনারা সেই ভিডিওগুলি দেখতে পারেন। এবং এখানে কী কী ডকুমেন্ট সাবমিট করতে হবে এবং কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেই বিষয়গুলি নিয়ে আজকের এই ভিডিওটি। তবে তবু একটু বলে দিচ্ছি যে এস আই আর হচ্ছে এখানে একটু সংশোধন বলা চলে। তো এই সংশোধন প্রক্রিয়া কিভাবে করা হবে এবং এস আই আর কিভাবে নাম ওঠানো হবে সেটা কিন্তু ইতিমধ্যে প্রতিটি ব্লক ডিপার্টমেন্টে ট্রেনিং করা হয়েছে প্রতিটি যে বিএলও রয়েছেন গ্রামের তাদেরকে। এবং এখানে কিন্তু হচ্ছে প্রতিটি যে বিএলও রয়েছেন তারা আপনাদের বাড়িতে যাবেন এবং দুই হাজার দুই লিস্ট অনুযায়ী দেখবেন যে আপনাদের বাবা মায়ের অথবা আপনার নাম ছিল কি না। যদি নাম থাকে তাহলে তো কোনো ঝামেলাই নেই, একটি ফর্ম নিয়ে আসবে সঙ্গে এবং ফর্মটি পূরণ করে আপনার সই নিয়ে এবং আপনার কিছু ডকুমেন্ট সঙ্গে নিয়ে যাবেন, তো তাহলেই হয়ে যাবে। এবার হচ্ছে যাদের দু হাজার দুই লিস্টে নাম নেই, অর্থাৎ অন্য রাজ্য থেকে এসেছেন, তাদের সেইখান থেকে ট্রান্সফার হস্তান্তরের যে একটি সার্টিফিকেট সেটি দিতে হবে এবং তার সঙ্গে আপনার যে এদিকের বসবাসের বর্তমানে ঠিকানার প্রমাণপত্র, আপনার আইডেন্টিটি প্রুফ এবং এইরকম কিছু দিতে হবে। তো এস আই আর হচ্ছে মানে এই সমস্ত কিছু হচ্ছে আপনাকে যাচাই করা, মানে আপনি যে ভারতবর্ষে বসবাস করছেন আপনার ডকুমেন্ট প্রপার রয়েছে কিনা সেই বিষয় নিয়ে তদন্ত করা একটা বলা চলে। তো এসআই নিয়ে কেউ কেউ আবার বলছে যে এটা এনআরসির মতন নাকি ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, তো সেরকম কিছু না। এর আগে মানে হয়েছিল পশ্চিমবঙ্গের লাস্ট এস আই আর, তো সেখানে কিন্তু আমাদের এলাকায় আমি দেখেছি যে লিস্টটায় প্রায় সবারই নাম রয়েছে, এমন কোনো ব্যক্তি নেই যে বাদ। কিন্তু এখানে ভয় পাওয়ার কিছুই নেই যে আপনারা যদি দুই হাজার দুই লিস্টে যদি আপনাদের বাবা মা অথবা আপনার এস আই আর লিস্টে নাম উঠিয়েছিলেন তাহলে তো আপনাদের কোনো চিন্তাই নেই, আপনাকে বেশি কিছু ডকুমেন্ট সাবমিট করতে হবে না, শুধু একটি আইডেন্টিটি প্রুফ এবং একটি অ্যাড্রেস প্রুফ দিলেই হবে। এবং যাদের হচ্ছে অন্য রাজ্য থেকে আসছেন তাদের কিছু অন্য ডকুমেন্টও সাবমিট করতে হবে। এবং এখানে হচ্ছে কিছু বিষয় নিয়ে আপনাকে জানতে হবে। তো আপনি যদি মনে করো আপনার এলাকায় এখনও শুরু হয়নি এস আই আর, তো আপনি কী করবেন, তো আপনি যে কোনো কম্পিউটার সেন্টার গিয়ে দু হাজার দুই লিস্টের যে আপনার বাবা মাকে জিজ্ঞেস করবেন যে দুই হাজার দুই সালে আপনি কোথায় ভোট দিয়েছিলেন, সেই কেন্দ্রের নামটি নিয়ে কম্পিউটার সেন্টারে যাবেন। তো সেখানে গিয়ে বলবেন যে আমাদের দু হাজার দুই লিস্টের যে এস আই আর লিস্টটি রয়েছে তো সেটি ডাউনলোড করে দেন এবং সেটি এনে কিন্তু বাড়িতে আপনারা যাচাই করতে পারবেন যে আপনাদের নাম রয়েছে কি না। তো আপনার নাম যদি থাকে তো কোনো সমস্যাই নেই, আপনি যে কোনো দুটি ডকুমেন্ট দিয়ে এবং যখন বিএলওরা আপনাদের বাড়ি আসবে, বিএলও অর্থাৎ যে ব্লক লেভেল যে আপনাদের ভোটার লিস্টের কাজ করেন, অর্থাৎ গ্রামেরই লোক থাকেন কিন্তু, তো তারাই কিন্তু হচ্ছে আপনাদের বাড়িতে আসবে, হয়তো তার সঙ্গে দু একটি অফিসারও আসতে পারেন বিডিও অফিস থেকে। তো আমরা যেটা জানতে পেরেছি যে কোনো রকম চাপ নেই, তো আপনাদের যেটা সমস্যা থাকবে ওদেরকে বলবেন, ওরা কিন্তু আপনার সব সমস্যাই দেখে নেবে। তো হচ্ছে আপনার ডকুমেন্ট কী কী লাগতে পারে, তো আপনি বিশেষ করে আধার কার্ডটা রাখবেন। আধার কার্ড, আপনার পুরনো ভোটার কার্ড বা নতুন ভোটার কার্ড, তারপর হচ্ছে আপনার রেশন কার্ড, প্যান কার্ড, এবং যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট, এবং যদি বার্থ সার্টিফিকেট থাকে বার্থ সার্টিফিকেট, যা স্কুল সার্টিফিকেট, সমস্ত কিছু আপনি রেডি করে রাখতে পারেন। এবং যখন অফিসাররা আসবেন তো আপনারা সেই দুই হাজার লিস্ট যদি আগেই থেকে দেখে নেন যে আপনাদের নাম রয়েছে, তো সিরিয়াল নাম্বারটা বলে দেবেন, তো তাদের সুবিধা হবে এবং ফর্মে সই করে দেবেন, আপনাদের কিন্তু এসআইআর লিস্ট সাবমিট হয়ে যাবে। এবং যারা অন্য রাজ্য থেকে আসছেন তারা কিন্তু অবশ্যই তাদের ট্রান্সফার, যে আপনি কিসের জন্য আসছেন এই রাজ্যে এবং এখানে কি কাজ করেন, সমস্ত কিছু কিন্তু প্রমাণপত্র রাখতে হবে। তো এসআইআর কিন্তু এমন কোনো বিপজ্জনক নয়। তো এখানে হচ্ছে যারা মৃত্যুবরণ করছেন তাদেরকে ছাঁটাই করা এবং যারা নতুন জন্ম নিয়েছেন বা নতুন ভোটার ভোটার তালিকায় নাম উঠিয়েছেন তাদেরকে হচ্ছে যাচাই করা, এবং যারা অন্য রাজ্যে গিয়ে বসবাস করছেন তাদেরকে ছাঁটাই করা, এবং যারা অন্য রাজ্য থেকে এখানে এসেছেন তাদেরকে অন্তর্ভুক্ত করা, এই কাজগুলি কিন্তু করা হবে। এখানে বিশেষ কিছু অন্য কিছু না, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো আরও কিছু মিস করে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটি আপনার প্রবলেম, আমরা সলভ করার চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।